নমস্কার প্রিয় দর্শক, সংঘর্ষ বার্তায় আপনাদের সকলকে স্বাগত। পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ও কাশীপুরের বিধায়ক অতীন ঘোষের সামনেই নিজেদের মধ্যেই মারপিট, রক্তারক্তি গোষ্ঠীদ্বন্দ্বের কারণে বলেই মনে করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, সংঘর্ষ বার্তা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিশাল উত্তেজনা তৈরি হয়েছে অতীন ঘোষ গোষ্ঠী এবং দু নম্বর ওয়ার্ড কাউন্সিলর কাকুলি সেন গোষ্ঠী। বিশাল উত্তেজনা, মারাপিট, রক্তারক্তি। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা বিশাল উত্তেজনা।